হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো 9 এম্পিয়ার ব্যাটারি সম্পর্কে, অর্থাৎ এই 9 এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে আপনারা কী কী চালাতে পারবেন এবং এটাতে আপনারা কয়টা ফ্যান এবং আপনার হচ্ছে কি কি চালাতে পারবেন, অর্থাৎ 9 এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে আপনারা কী কী চালাতে পারবো এবং বর্তমানে এটার প্রাইস কত এবং এটা কি দিয়ে চার্জ করবেন, কত এম্পিয়ারের চার্জার কিনতে হবে এবং আপনারা এইটা দিয়ে যারা চার্জার ফ্যান বানাবেন তারা কত ঘন্টা পর্যন্ত এই ব্যাটারিটা দিয়ে ব্যাকআপ পাবেন। তো পুরো ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে, তো অবশ্যই পুরো ডিটেলসটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9 এম্পিয়ার কুন্ডু, একটা 9 এম্পিয়ার 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি, যেটা হচ্ছে আপনারা যদি চার্জার ফ্যান বানাতে চাচ্ছেন যারা, তো 4-5 হাজার টাকা দিয়ে চার্জার ফ্যান ক্রয় করাচ্ছে আপনি একটা 9 এম্পিয়ার ব্যাটারি একটা সোলার ফ্যানকে সুন্দরভাবে একটা চার্জার ফ্যান বানাতে পারবেন এবং যেটা হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী এবং অনেক দিন লাস্টিং হবে। তো এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9 এম্পিয়ার ব্যাটারি কুন্ডু, এটার গ্যারান্টি রয়েছে 6 মাস। 6 মাসের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা এটা আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইসটা এখন আমি বলছি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার, এটা দেখতে পাচ্ছেন এটা 6 মাসের গ্যারান্টি, এটা মুখের কথা না, এখানে দেখতে পাচ্ছেন এখানে কার্ড সহকারে রয়েছে। তো এটা হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি পাবেন। সেই ক্ষেত্রে হচ্ছে ভাঙ্গা ফাটা এবং টার্মিনাল যদি না ভাঙে সেই ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখন হচ্ছে আপনার আমাদের কাছে প্রচণ্ড ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। যারা ওয়াইফাই রাউটার চালাতে চাচ্ছেন, অর্থাৎ যারা আপনার বাসার অনু এবং ওয়াইফাই রাউটার চালাতে চাচ্ছেন, তারাও কিন্তু এই ব্যাটারিটা দিয়ে আমাদের এই ছোট্ট একটা ডিভাইসের মাধ্যমে আপনার বাসার ওয়াইফাই রাউটার অনু সব কিছুই চালাতে পারবেন 24 ঘন্টা পর্যন্ত। তো এখানে এই 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে আপনার ওয়াইফাই রাউটারটি অনু সহকারে চালাতে পারবেন। এটা হচ্ছে আমাদের 150 ওয়াটের একটা ছোট মিনি ইনভার্টার, অর্থাৎ এটার মাধ্যমে আপনি সুন্দরভাবে আপনার বাসার ওয়াইফাই রাউটার এবং মোবাইল চার্জ ফাস্ট চার্জিং সহকারে এটাতে চার্জ করতে পারবেন। তো এখন আসুন হচ্ছে আপনারা এই ব্যাটারিটা কী দিয়ে চার্জ করবেন। তো ব্যাটারিটা চার্জ করার জন্য অনেকেই ব্যাটারি চার্জ করার জন্য চিন্তিত থাকেন, বা সোলার প্যানেল যাদের রয়েছে তারা 10 ওয়াট বা 15 ওয়াট সোলার প্যানেল দিয়ে চার্জ করতে পারবেন। যাদের বাসায় কোনো প্রকার আপনার হচ্ছে চার্জার নেই তারা আমাদের কাছে চার্জারও রয়েছে, চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। তো চার্জারটা আমি একটু পরে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমরা এই ফ্যানটা দিয়ে চালিয়ে দেখাচ্ছি ব্যাটারিটাতে। তো যারা চার্জার ফ্যান বানাচ্ছেন তো চাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা দিয়ে প্রচুর একটা স্পিড হবে, অর্থাৎ প্রচণ্ড বাতাস হবে এবং আপনারা এটা দিয়ে আপনারা 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন ফুল স্পিডে। আর যারা লো স্পিডে চালাবেন তারা হচ্ছে 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তো 9 এম্পিয়ার ব্যাটারিটা অবশ্যই ভালো একটা ব্যাটারি এবং এই ব্যাটারিটা দিয়ে আপনার চার্জার ফ্যান সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো এটার প্রাইস আমি একটু পরে বলছি। তো সর্বপ্রথম আমরা চার্জার সম্পর্কে জানাবো। তো যারা চার্জার ক্রয় করতে চাচ্ছেন, অর্থাৎ ব্যাটারিটাকে চার্জ করবেন কি দিয়ে অনেকেই চিন্তিত থাকেন, তো আমি এই চার্জার, আমাদের কাছে অসংখ্য চার্জার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে 5 এম্পিয়ারের একটা চার্জার রয়েছে। এই চার্জারটার মাধ্যমে আপনারা এই 9 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো যারা যারা চার্জার এবং ব্যাটারি এবং এই যে ইনভার্টারটা রয়েছে এটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই আপনারা কল না করে সরাসরি SMS করবেন।
তাহলে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। তো এই 9 এম্পিয়ারগুলো ব্যাটারিগুলো যারা পাইকারি ক্রয় করবেন তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা খুচরা ক্রয় করবেন তো খুচরা প্রাইসটা আমি এখানে বলে দিচ্ছি। তো খুচরা প্রাইস বর্তমান হচ্ছে 1350 টাকা। 1350 টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে কিছু। তো আশা করি বুঝতে পারছেন। এবং এই ব্যাটারি কোয়ালিটিটা অনেক ভালো, 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিতে বাধ্য থাকবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটা মিস না করতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয় নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।